এই যে গাছটিকে দেখতে পাচ্ছেন, এই গাছটির বাংলা নাম হচ্ছে ময়না বা মনিফল। গাছটির পাতাগুলি গাঢ় সবুজ বর্ণের, আর গাছটির বিজ্ঞানসম্মত নাম হচ্ছে ময়না স্পাইনোসা, রুবিয়েসি গোত্রের গাছ। আদিবাসী সমাজে এই গাছ সেরালি নামে পরিচিত। এই গাছের পাতার পেস্ট বানিয়ে যদি মুখে লাগানো হয় তাহলে মুখের ব্রণ দাগ দূর হয়ে যায়। যকৃতের সমস্যা দূর করতেও এই গাছ ব্যবহার করা হয়। গ্যাস অম্বলের সমস্যা দূর করতে এই গাছের ব্যবহার আছে। ভারত, থাইল্যান্ড, মায়ানমার প্রভৃতি এশিয়ার বিভিন্ন দেশে জলা জায়গায় এই গাছ জন্মাতে দেখা যায়।